প্রেমিকাকে খুন করে ঘরে ফেলে রেখে পালালো প্রেমিক। দুদিন পর ঘর থেকে যুবতীর পচা গলা দেহ উদ্ধার করল বহরমপুর থানার পুলিশ। মৃত যুবতীর নাম আফরিন তাবাসুম, বাড়ি বেলডাঙ্গায়। পুলিশ সূত্রে জানা যায়, 6 মাস আগে স্বামী সন্তানকে ছেড়ে বহরমপুরে এসে বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করে ওই যুবতী। কয়েক মাস থেকে আবুল কালাম আনসারি নামের এক যুবকের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয় তার। কিন্তু একাধিক যুবকের সঙ্গে সম্পর্ক ছিল বলে অভিযোগ। পুলিশের অনুমান, সেই কারণেই মনোমালিন্য হওয়ায় প্রেমিক আবুল কালাম আনসারি খুন করে পালিয়ে যায়। বহরমপুর থানায় অভিযোগ দায়ের করা হলে আবুল কালাম আনসারিকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। Beldanga Hatpara college road এলাকার বাসিন্দা আফরিন তাবাসুম 6 মাস আগে স্বামী সন্তানকে ছেড়ে বহরমপুরের ভাকুড়ি ঠাকুরপাড়া দক্ষিণ রেলগেটের কাছে একটি বাড়ির তিনতলায় ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে। কয়েক মাস আগে লালগোলার দক্ষিণ সুদর্শনগঞ্জের বাসিন্দা আবুল কালাম আনসারি নামের এক যুবকের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয় তার। কিন্তু একাধিক যুবকের সঙ্গেও ওই যুবতীর সম্পর্ক ছিল বলে অভিযোগ। দুদিন ধরে ঘরের দরজা না খোলায় এবং ঘর থেকে দুর্গন্ধ ছড়ানোয় সন্দেহ হয় বাড়ির মালিকের। বহরমপুর থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে ওই যুবতীর পচা গলা মৃতদেহ উদ্ধার করে। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। পুলিশের অনুমান, একাধিক যুবকের সঙ্গে ওই যুবতীর সম্পর্ক থাকার কারণেই মনোমালিন্য হওয়ায় প্রেমিক আবুল কালাম আনসারি খুন করে পালিয়ে যায়। ঘরের সামনের দরজা ভিতর থেকে বন্ধ থাকলেও ঘরের ভিতরে অপর একটি দরজা ছিল, যেটা দিয়ে সহজেই বাইরে বেরানো যায়। সেই দরজাটি খোলা ছিল। পুলিশের দাবি, খুন করে ওই দরজা দিয়েই পালিয়ে যায় আততায়ী। বহরমপুর থানায় অভিযোগ দায়ের করা হলে প্রেমিক আবুল কালাম আনসারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
জানতে পারলাম যে আমার কাকার মেয়ে আফরিন তাবাসসুম মারা গিয়েছে, কিন্তু ঘটনাটা আমরা প্রথমে শুনতে পাইনি। যে পাড়া প্রতিবেশী লোকজন এসে আমাদের বাড়িতে বলছে যে এরকম আপনার মেয়ে মারা গেছে। আমরা তো কিছুই চাইছি না স্যার, যা করবে পুলিশ। হ্যাঁ, বেলডাঙা থেকে বহরমপুরে এসে আপনার রিসেন্ট ভাড়া নিয়েছিল।
বিবাহিতা মেয়ে
হ্যাঁ, বিবাহিত। ও তো বলেছিল যে একটা নার্সিংহোম কাজ করার জন্য বলেছিল বাড়িতে, এখন সঠিক জানা নেই।
করলো।
পুলিশ আমাদের এখনও পর্যন্ত কিছু বলেনি,
তাহলে আপনাদের সন্দেহ হচ্ছে কিছু মৃত্যু নিয়ে?
সেটাও বলতে পারবো না স্যার। এবার কীভাবে কী হয়েছে, কাজের সূত্রে এসেছিল।
বেলডাঙ্গা থেকে বহরমপুরে কেন এলো? কাজের সূত্রে। কি কি কারণে এসেছিল কিছু বলেছিল বাড়িতে?
না, কোনো কিছু ঝামেলা টামেলা কিছু নেই।
সম্পর্ক ছিল না, তাই তো?
আপনাদের কিছু সন্দেহ হচ্ছে?
ছিল, বাড়িতে সম্পর্ক সব ছিল।
স্বামীর সঙ্গে সম্পর্ক ছিল?
হ্যাঁ, স্বামীর সাথে এই আপনার কিছুদিন থেকে যোগাযোগটা নেই।
আপনাদের কিছু সন্দেহ হচ্ছে দাদা যে মেয়েটাকে কেউ মেরে দিতে পারে বা কিছু?
কিছুদিন থেকে যোগাযোগ। একজনকে অ্যারেস্ট করেছে পুলিশ।
না, আর এ বিষয়ে আমার আর কিছু জানা নেই।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।